এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী কেমন? আমার আল্লাহ নবীকে এত সম্মান দিয়েছে। সাহাবায়ে কেরাম একদিন গোল করিয়া মজমার মধ্যে নবীর সামনে একটু উঁচু আওয়াজে কথা বলছেন। সাহাবায়ে কেরাম তো অনর্থক কথা বলতো না, তারপরও একটু উঁচু আওয়াজে কথা বলেই ফেলেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক আয়াত নাযিল করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'যিকুম লিবা'য আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, হে নবী, আপনি উম্মতের জানায় দেন, হে মুমিনেরা, তোমরা নবীজির সামনে উচ্চ আওয়াজে কথা বলবা না। নবীজি যখন এই কথা সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওখানে একটা সাহাবী ছিল যার কণ্ঠের আওয়াজ একটু উঁচু ছিল। ওই সাহাবী চিন্তার মধ্যে পড়ে গেল, না জানি আমার বিরুদ্ধে আল্লাহ পাক আয়াত প্রেরণ করেছে, না জানি আমার জন্য আমার আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। সাহাবীর চিন্তা, অন্তরে ভয়, আমার কথার আওয়াজের কারণে যদি আমার মায়ার নবী কষ্ট পায়, এটা আমি সহ্য করতে পারবো না। কারণ আমার মায়ার নবী এমন নবী, যেই নবীর জন্য শুধু মানুষ পাগল না, গাছ পাগল না, শুধু অন্য কিছু পাগল না, বনের হরিণেরা পাগল না, আমার মায়ার নবীর জন্য আমার আল্লাহ পর্যন্ত পাগল। এবার সাহাবী অন্তরের ব্যথা নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যাওয়ার পর আর আসতেছে না, নবীজির সামনে আসতেছে না, ভয়। নবীজি তাকায় দেখে এক সাহাবী আসতেছে না। নবী বলে, ও সাহাবায়ে কেরাম, অমুক সাহাবী কোথায়? সাহাবায়ে কেরাম বলে, নবী, আমরা জানি না, কেন জানি আজ কয়দিন তিনি এই মসজিদে নববীর মধ্যে আসতেছে না। আমার মায়ার নবী বলে, যাও, যাও, ওই সাহাবীকে নিয়ে আসো। ওই সাহাবীকে নিয়ে আসার পর জিজ্ঞাসা করলো, ও সাহাবী, আপনি কেন আমার মজলিসে আসেন না? সাহাবী ভয়ে ডরে বলতেছে, আমার নবী, আমার মনে হয় আমার উঁচু আওয়াজের কারণে আল্লাহ মনে হয় আমার উপর বেজার হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, নবীজির সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না। আর ওই নবীর ওয়ারিস হলো আমরা ওলামায়ে কেরাম। কারণ আমার নবী 1400 বছর আগে নবীজি হাদিসের মধ্যে জানায়া দেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমগণ হইল ওলামায়ে কেরামের ওয়ারিস, আলেমগণ হইল নবীর ওয়ারিস। এরে বান্দা, যদি তুমি নবীকে সম্মান দিতে চাও, নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলবা না। যদি নবীর সামনে উঁচু আওয়াজে কথা না বলো, যেহেতু নবীজির ওয়ারিস ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের বিরুদ্ধে উঁচু আওয়াজে কথা বলবা না। আরে বান্দা, তুমি চেয়ারম্যান, চেয়ারম্যানের ছেলের সাথে যদি আপনি ধমক দিয়ে কথা বলেন, তাহলে চেয়ারম্যানের সাথেই ভালো হয়ে যাবে। যদি ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করো, তাহলে তুমি নবীর সাথে বেয়াদবি করছো। এটাই হলো বাস্তবতা। আজকে তো আমরা নিজেকে অনেক বড় মনে করি, মনে করি ইমাম সাহেব 5000 টাকা চাকরি করে, ইমাম সাহেব 3000 টাকা চাকরি করে, ইমাম সাহেব 7000 টাকা চাকরি করে, অথচ আমরা তো এক মাসে 30, 40, 50 হাজার টাকা চাকরি করি। গনার টাইম আছে নাকি? আরে বান্দা, তুমি তোমার অহংকার নিয়ে থাকো, একদিন দেখবা তুমি আল্লাহর দরবারে এর জন্য গ্রেফতার হতে হবে।